মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি যাচ্ছেন মানে সর্বভারতীয় রাজনীতি সংশ্লিষ্ট সকলকে নজর রাখতে হবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় হতে চলেছেন বিজেপির এই গণতন্ত্র বিরোধী, গণতন্ত্র হত্যাকারী নীতির বিরুদ্ধে আন্দোলনের ভর কেন্দ্র। মমতা বন্দ্যোপাধ্যায়ই দেখিয়ে দিয়েছেন যে গোটা দেশে প্রথম তিনি বিজেপির এই কারচুপিটা ধরে এর প্রতিবাদ, প্রতিরোধ এবং মানুষের অধিকার রক্ষায় সরব হয়েছেন। বিজেপি যে গণতন্ত্র হত্যা করার ভয়ঙ্কর খেলা খেলছে, মানুষকে চূড়ান্ত হয়রানির মধ্যে ফেলে মৃত্যুর মিছিল তৈরি করে দিয়ে, কত ধানে কত চাল মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে পৌঁছলে না, বিজেপি ভালোভাবে বুঝতে পারবে। বিজেপির মুখোশ, জাতীয় নির্বাচন কমিশনের মুখোশ টেনে খুলে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। যে কোনো ঘটনা ঘটলে দমকল মন্ত্রী সঙ্গে সঙ্গে ছুটে যান। কোনো কারণে যদি তিনি একটু দূরেও থেকে থাকেন, তার সঙ্গে তো উদ্ধার কার্যের তিনি সমস্ত জায়গায় যান। কোনো কারণে দূরে ছিলেন কিন্তু দমকল তো গেছে, তিনি তো ফোনে গোটাটা মনিটর করেছেন। এই এটা একটা হাস্যকর কথা না? আচ্ছা এবার বলুন, গুজরাটে ব্রিজ পড়ে লোক মারা গেছে, প্রধানমন্ত্রী যাননি কেন? গুজরাটে ব্রিজ পড়ে লোক মারা গেছে বারবার, তাহলে প্রধানমন্ত্রী যাননি কেন? হোম মিনিস্টার যাননি কেন? কি জন্য যাননি? এগুলো কোনো কথার কথা নয়। অত্যন্ত দায়িত্বশীল মন্ত্রী সুজিত বোস। মমতা বন্দ্যোপাধ্যায় বহুবার সিঙ্গুরে গিয়েছেন, সিঙ্গুরের মানুষের আন্দোলনে, সিঙ্গুরের জমি রক্ষার লড়াইতে তিনি আবার যাচ্ছেন। সারা ভারতবর্ষে কৃষকরা মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর আন্দোলনের মডেলে নিজেদের বেঁচে থাকার জোর খুঁজে পেয়েছিলেন। একশোবার শিল্প হবে, সময়ের ডাকে শিল্প হবে, কিন্তু শিল্পটা হবে শিল্পের জমিতে, কৃষি জমি দখল করে নয়, জমিদারি স্টাইলে নয়। মনে হলো রাস্তা দিয়ে যেতে যেতে জমিটা নিয়ে নাও, বাবু কহিলেন বুঝেছ উপেন, এ জমি লইব কিনে, ওইরকম ভাবে নয়, পরিকল্পিত ল্যান্ড ব্যাংক, ল্যান্ড ব্যাংক। বাংলায় বিপুল শিল্প হচ্ছে, বিপুল কর্মসংস্থান হচ্ছে। মানুষকে মুখ্যমন্ত্রী বারবার জানিয়েছেন, হয়তো আবার জানাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে বিজেপিকে রোখার ক্ষেত্রে সব থেকে ধারালো নাম, গ্রহণযোগ্য নাম, বিশ্বাসযোগ্য নাম, তো সেটা তো প্রমাণিত। ফলে এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে এই বাংলার নির্বাচনে এখানে ডিস্টার্ব করার জন্য প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীদের ডেলি প্যাসেঞ্জারই শুরু হয়ে গেছে, নির্বাচন কমিশনকে নামিয়ে দিয়েছে। অখিলেশ যাদবের কথার প্রতিধ্বনি হিসেবেই বলবো যে আবার দেখতে পাবে যে গোটা দেশে বিজেপির বিরুদ্ধে কার্যকরী লড়াই দিয়ে বিজেপিকে পরাজিত করার লড়াইয়ের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়।